ভাই মারেন মারেন মারেন, হবে। দেখি উঠতে পারলে কি ভাই, উঠতে পারলে কি?
999 তুলতে পারলে 400 মিলি ফ্রি, 850 তুলতে পারলে 250 মিলি মজো ফ্রি, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ।
কত কত? 900 কত? 98, 598।
598 উঠেছে।
না হলো না, কেমন হলো? 598, ঠিক আছে, 600 বন্ধ উঠছিল। তাহলে 900 উঠলে হবে।
999 তুলতে পারলে 400 মিলি, তুলতে পারলে 250 মিলি ফ্রি।
আরেকটা মারি
তাহলে ভাই জনসনাক লাগবে, ঠিক আছে? 20 টাকার খেলায় আপনি, 20 টাকার খেলায় এত কষ্ট দিচ্ছেন আপনারা।
জনসন আছে ভাই।
কয়জন পারছে এ পর্যন্ত?
আরেকটা দেবো। ভাই রেডি?
আচ্ছা এই ভাই খেলবে এখন, এই ভাই, ঠিক আছে ভাই মারেন জোরে, হবে, ঠিক আছে। কত আসবে, কত আসবে দেখি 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 দেখি।
যায় না।
হ্যাঁ 300, 400, 500, 500, 600, ওই 664, 664, 64।
64,
ভাই হলো না তো? হ্যাঁ আমি তো মনে করছিলাম ভাই 1100 তুলবেন।
ভাই।